সম্মানিত ভাই বোন এবং বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। আপনি যদি পূর্বের ভিডিওটি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন আমি পরপর কয়েকটি ভিডিওতে আকুপ্রেশার বা রিফ্লেক্সোলজি থেরাপির নিয়মনীতি নিয়ে আলোচনা করব। এই ভিডিওটির আলোচনায় থাকছে নিয়মনীতির দ্বিতীয় পর্ব, অর্থাৎ আকুপ্রেশার বা রিফ্লেক্সোলজি থেরাপি প্রয়োগ করার নিয়ম কি, দিনে রাতে চব্বিশ ঘন্টায় কতবার থেরাপি নেওয়া যেতে পারে। আর প্রথম নিয়মটি যদি আপনি না দেখে থাকেন তাহলে উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন, তাছাড়া ভিডিওটির ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আকুপ্রেশার বা রিফ্লেক্সোলজি থেরাপি প্রয়োগ করার ক্ষেত্রে একদম বেসিক তিনটি নিয়ম আপনাকে পালন করতেই হবে। প্রথম নিয়ম, দিনরাত চব্বিশ ঘন্টার মধ্যে তিনবারের বেশি থেরাপি করা যাবে না। একবার থেরাপি করার পর কমপক্ষে ছয় ঘন্টা বিরতি নিতে হবে। তার মানে একবার করার পর ছয় ঘন্টার মধ্যে আর করা যাবে না, তবে চব্বিশ ঘন্টার মধ্যে দুইবার থেরাপি করাই উত্তম। দ্বিতীয় নিয়ম, প্রতিবার থেরাপি করার সময় হাতের প্রতিটি বিন্দুতে সর্বোচ্চ একশো থেকে দেড়শো বার চাপ দেওয়া যাবে। মনে রাখবেন, রোগের মাত্রা অনুযায়ী চাপের সংখ্যা আরও কম বা বেশি হতে পারে। আর পায়ের ক্ষেত্রে সর্বোচ্চ একশো থেকে দুইশো বার চাপ দেওয়া যাবে। তৃতীয় নিয়ম, ভারী খাবার খাওয়ার পরে এক ঘন্টার মধ্যে থেরাপি করা যাবে না। যেমন সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার এবং যে কোনো সময় পেট ভরে খাবার গ্রহণ করাই হচ্ছে ভারী খাবার। হালকা খাবার, একটি বিস্কুট, চা, ঝালমুড়ি ইত্যাদি খাবারের পর থেরাপি করা যাবে। এই ছিল নিয়মনীতির দ্বিতীয় পর্বের একদম বেসিক তিনটি নিয়ম যা আপনাকে মানতেই হবে, তা না হলে আপনি শারীরিকভাবে ক্ষতির সম্মুখীন হবেন। নিয়মনীতির তৃতীয় পর্বে আলোচনা করব কাদের উপর থেরাপি প্রয়োগ করা যাবে আর কাদের উপর থেরাপি প্রয়োগ করা যাবে না। সেই সাথে আলোচনা করব কখন এবং কাদের উপর থেরাপি প্রয়োগ করা খুব ঝুঁকিপূর্ণ। সম্মানিত ভাই বোন এবং বন্ধুরা, আমার উদ্দেশ্য হচ্ছে সর্বসাধারণকে এই চিকিৎসা বিজ্ঞান অর্থাৎ রিফ্লেক্সোলজি থেরাপি সম্পর্কে জানানো। আপনি ওই ভালো কাজের অংশীদার হয়ে আপনার কাছের মানুষদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিন। সেই সাথে আপনি যদি এই পরিবারের একজন এখনো না হয়ে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেখানো বেল বাটনটি অন করে রাখুন। যিনি অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে যতটি লাইক পড়বে আমি ধরে নিব ততজন ব্যক্তি চান আমার উদ্দেশ্যটি সফল হোক। আর এই ভিডিওর কোথাও বুঝতে সমস্যা হলে এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। কথা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন, সেই সাথে অন্যকেও ভালো রাখবেন।